না না, সে কি, প্রচুর খেয়েছি। আপন সমাধান যতটা পেয়েছি ধারণাই ছিল না আমার। ধন্যবাদ। রাত বেশি, এবার চলি তবে স্যার। আসবো না, কি বলেন? হুজুরের সামান্য কেরানি দয়া করে ডেকেছেন, এ তো আমি ভাগ্য বলে মানি। খেটে খুঁটে, সে কি কথা, নিজের বাড়ির কাজ আর খাটবো না, চুপ করে খেয়ে যাবো স্যার। চলি তবে। কি যে মজা, সত্যি স্যার মজার ব্যাপার। এমন মজার কথা এর আগে আমি শুনি নাই আর। চিঠি পড়ে ভেবেছি তাহলে ডলি বুঝি আপনার মেয়েদের কারো ডাক না, তাই তো সামান্য কিছু চকলেটও কিনে আনলাম। এসে দেখি তাই নাকি, চকলেটও খায় নাকি ডলি? হতে পারে সে যাকে। সত্যি কথা বলি, ডলি নাম কুকুরছানা, আজ তার জন্মোৎসব। সত্যি এক ইউনিক ব্যাপার। সত্যি নাকি? ওদেশের ঘরে ঘরে ঘটে থাকে এটা? তাহলে বলুন তো এমন নিখুঁতভাবে সেটা এদেশে আপনি ছাড়া কে আর দেখালো? অনেকেই হবে বা সেসব কি জানি। আপনার অধীনস্থ জনৈক কেরানি দয়া দয়া করে ডেকেছেন বলে তবেই না জানা গেল। তেমন না হলে এও আমার পক্ষে জানা সম্ভব হতো না স্যার। সত্যি স্যার, কুকুরের ছানা, তার জন্মদিনে এত খরচের হাত, দু হাজার, তা হবে না। ও বেটার বাদশাহী বরাত, আসবো না সে কি স্যার? এমন খুশির দিন আমাদের জীবনে বলুন তো আসে কতবার? চোখে পানি? না না স্যার, ও কিছু না। কি জানেন, খেয়েছি এমন শ্বাস নিতে কষ্ট হয়। তাহলে এখন রাতও হলো, আপনার বিশ্রাম নেবার সময় হয়েছে। আজ আসি তবে স্যার।